ম্যাডাম বলেছেন, স্বাগতাদি বলেছেন, আমি আর নতুন করে বিষয়ে যাচ্ছি না। যে একটা শিশু যখন সমাজে জন্মায় তখন সে একটা মানুষ হিসেবে জন্মায়। এই সমাজ ব্যবস্থা তাকে নারী পুরুষে ভাগ করে দিয়েছে। আমরা বলতে চাইছি যে মানুষের জন্য লড়াইটা হবে। কেন একটা মেয়ে কেন একটা মেয়ে রাতের বেলায় অন্ধকারে বেরোতে পারবে না? যখন আমিও বাড়ির বাইরে বেরোই, কেন আমাকে এই ভয়ে বাড়ি ফিরতে হবে যে আমি সঠিকভাবে বাড়িটা পৌঁছতে পারবো তো? তাই এই প্রতিবাদে আমিও সামিল হয়েছি। তাই আমি একটা গান গেয়ে আপনাদের কাছে শোনাতে চাইছি।
আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বসে, দুই বছরেই ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপরও খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপরে খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। We want justice.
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 শাসক তুমি নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো।
তুমি নাটক ছাড়ো,
শাসক দলের নাটক ছাড়ো, আরজি করের মাথা ধরো।
আরজি করের মাথা ধরো।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
ধন্যবাদ।